Hello WhatsApp ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি চলে এসেছি iPhone seventeen pro max unboxing video নিয়ে। এটা হচ্ছে iPhone seventeen pro max Australian variant, two fifty six G B, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য এই যে এনারা সবাই আসে। কেমন আছেন? ভালো আছেন? আপনি নিজেও একটা অ্যাপেল ইউজার অলরেডি, হ্যাঁ? অ্যাপেল ওয়াচ চালাচ্ছে উনি, অ্যাপেলের ফোরটিন প্রো ম্যাক্স চালাচ্ছে। তো উনি আমাদের থেকে সেভেন্টিন প্রো ম্যাক্স নিবে। উনি এর আগে কথা বলে গিয়েছিল, ওনাকে একটা প্রাইস বলেছিলাম, যদিও আজকে একটু প্রাইস বেশি যাচ্ছে। তারপর আশা করি ভাইয়া স্যাটিসফাইড। আমরা চেষ্টা করব যে অথেন্টিক ডিভাইসটা ওনাকে দিচ্ছি, একদম ইনঅ্যাক্টিভ, উনি যেভাবে প্রোডাক্ট চেক করে নেবে কোনো সমস্যা নেই, এবং হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট হবে। ভাইয়া বলেন, খুশি তো আপনি?
হ্যাঁ।
আমরা এখন আনবক্সিংয়ে যাই। আচ্ছা, seventeen pro max cosmic orange কালারটা, মানে সবচেয়ে ট্রেন্ডিং যে কালারটা, এটা এখন আনবক্সিং হচ্ছে। হ্যাঁ, এরপরে টার্গেট হচ্ছে ওর কাছে আমি আইফোন পঁচিশ বেচবো। তোমার নাম কি? তোমার তোমার কাছে আমি আইফোন পঁচিশ বেচবো নাকি? ঠিক আছে না? আচ্ছা, তো আনবক্সিং হচ্ছে, খোলেন।
খোলো খোলো, এই যে তুমি এরম করে দেখো।
সেভেন্টিন প্রো ম্যাক্স আনবক্সিং হচ্ছে, cosmic orange colour, two fifty six G B, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। এখনকার কিন্তু অ্যাক্টিভ প্রোডাক্টটা পাওয়া যায়, অবশ্যই দেখে শুনে নেবেন। আমাদের প্রোডাক্ট একদম ইনঅ্যাক্টিভ হবে। ভাইয়া নিজে চেক করে নিয়েছে, আমরা নিজেও চেক করে দিয়েছি। Wow, look at this, মানুষের স্বপ্ন এটা একটা।
এ ছাপড়ি কালার,
হ্যাঁ, কি কালার?
ছাপড়ি কালার,
না, এটা ট্রেন্ড কালার। তুমি কি বলো?
গ্রিন কালার হইলে আমার ভালো লাগে না, জঘন্য কালার।
অ্যাপলের মতো কোম্পানি এটা ফোনটা বের করছে,
এই কালারের
নিজে না থাকলে যা হয়। হ্যাঁ, এ কে যেন আঙ্গুর ফল খেতে পারে না, বলো আঙ্গুর ফল টক বলে না? হ্যাঁ, ওয়াহ,
বাইরে দূরি এই মোবাইলটা আজকে থেকে আমার,
আনবক্সিং করে দিল সেভেন্টিন প্রো ম্যাক্স অরেঞ্জ কালারটা।
এই মোবাইল আজকে থেকে আমার।
তো এটার কিন্তু কালার হয় মোটামুটি পরে তিনটা,
নেন এখন।
সবগুলো কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মোটামুটি কসমিক অরেঞ্জ, আর একটা হয় সিলভার, আর একটা হয় ব্লু কালার। সবগুলো কালারই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সেটা আমরা এখন ওনাকে অ্যাক্টিভ করে দেবো, ফুল অ্যাক্টিভ করে ফোনটা দিচ্ছি।
আইফোন পঁচিশ বাচ্চা আমার
এবং এটার সাথে উনি টোটালি যা যা প্রয়োজন হয়, চার্জার ওনার নেওয়া লাগবে না, কারণ এটা যেহেতু চার্জারের পরিবর্তন করে নাই ওরা, যেহেতু ওনার ফোরটিন প্রো ম্যাক্স আছে, উনি চার্জারটাকে বেঁচে গেছে ওনার, ওটা দিয়ে চার্জ দিতে পারবেন, হ্যাঁ লাগবে না। তো এটার সাথে গ্লাস কাভার পলি এগুলো নিলেই হবে মোটামুটি, ক্যামেরা রিং। তো ভাইয়া স্বপ্নের ফোন না আপনার, কেমন লাগছে? ফোরটিন প্রো ম্যাক্স থেকে একবার সতেরো প্রো ম্যাক্সে চলে গেছেন নাকি? মাঝখানে পনেরো ষোলো বাদ, ভালো লাগতেছে না?
আরে আমার হাতে এটা দাও।
নেক্সট হচ্ছে তমাল, ওর কাছে আমি বলছি যে টোয়েন্টি ফাইভ কি কয় আইফোন টোয়েন্টি ফাইভ ম্যাক্স বেচবো নাকি? ঠিক আছে, তাহলে আমরা অ্যাক্টিভ করে দিই, আপনারা দেখতে থাকুন।